নমস্কার, খবর পড়ছি নারদ মুনি মাহাতো, ঘর ভিতরলায়। পিপা পাড়তে যায়ে জামাইয়ের আছাড় খায়ে ভাঙ্গে গেল ঠেং। খবর পাওয়া যাচ্ছে, সেদিন শ্বশুর ঘর এসেছিল জামাই। ইয়ার পরে দিনের বেলায় শ্বশুর ঘরে তরকারি না থাকায় তার বাড়ি ধারের মোটা একটা পিপা গাছ ছিল, সেই পিপা গাছ থেকে জামাই পিপা পাড়তে চেপেছিল শাশুড়ির বলাতে। গাছেরলে পা হড়কে যাওয়ায় ডান পাটা ভাঙ্গে যায়। বর্তমানে হাড়মাড্ডি হাসপাতালে ভর্তি আছে। পরের খবর, বউয়ের কামড়ে কুকুরের জলাতঙ্ক। শোনা যাচ্ছে, হুড়কা কাকার বউ রাইতে সেদিন হুড়কা দিয়ে ঘুমাছিল, পাশে ওদের লেড়ি কুকুরটা ঘুমাছিল। ইয়ার পরে উয়ার ঘুমের ঘরে চলার অভ্যাস আছে। হয়েছে কি, কুকুরটার ঠ্যাংটা ধরে দিয়েছে চিবাই। পরের দিন কুকুরটা বেহোশ হয়ে থাকায় পাড়ার লোক কুকুরটাকে ডাক্তারখানাতে নিয়ে গেছে। সেইখানে ডাক্তারবাবু কুকুরটার জলাতঙ্ক রোগ ঘোষণা করেছে। এবার আসি খেলার খবরে। পালগার মুরগা লড়াইয়ে ভুড়কার পায়ে লাগে গেল কাঁচ। স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে মুরগাটা দাবড়ি খেলতে যায়ে ভুড়কাকে ভুল করে চটাই ফেলেছে। এবার বিনোদনের খবর। এই হপ্তায় রিলিজ হইল চিটাগড়িয়ার ঝিঁটা হিরো। এইবারে আবহাওয়ার খবর। আজকে আখাড়িয়ে বৃষ্টি হতে পারে। যারা বহাল ধারে ঘুগি আড়িছ, সরকার থেকে তাদেরকে যাইতে মানা করেছে। ধন্যবাদ। এখনকার।